চলছে সবাই গ্রামের কাজ।
পরতে পরতে মিশে আছে তাদের স্নেহ প্রীতি ভালোবাসায় আর মায়া। এই মাটির নিচে ঘুমিয়ে আছে শত শত শহীদ।
দিল্লি না ঢাকা,
পরতে পরতে মিশে আছে তাদের স্নেহ প্রীতি ভালোবাসা।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
ভরে করে
ওকে, চলতেছে আমাদের প্রস্তুতি।
তাদের শ্রদ্ধা ভরে করে স্মরণ, স্মৃতির মিনারে রয়ে যাবে আজীবন। ভুলিনি কোনোদিন ভুলবো না কভু, ভুলিনি কোনোদিন ভুলবো না কভু, এদেশের তারকাদের।
সবগুলো যখন হয়ে যাবে তখন আরো সুন্দর লাগবে।
এদেশ আমার গর্ব, এদেশ আমার সম্মান, এদেশ
ওরা ভিডিও করে
চলছে সাজানো গুছানো।
আমার গর্ব, এদেশ আমার সম্মান, এ যে বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ।
এটা মানে কি, 16ই ডিসেম্বর উপলক্ষে আমাদের চলতেছে প্রস্তুতি।
মাথায় ক্রস ক্রস এটা কোনা কোন এটা গড় খুব সুন্দর হয়।
থাকবে না, থাকবে না,
না না থাকবো না, থাকবে আছে ভাই, দুঃখ থাকবে
না যেরকম ও থাকবে। আচ্ছা, এই দুঃখ থাকবে না। এই যে আমরা এত সুন্দর সাজুগুজু করতেছি, করাচ্ছি, মাদ্রাসা কোন দুঃখ থাকবে? থাকবে না ভাই, থাকবে?
থাকবে না।
থাকবে না, থাকবে না, থাকবে না, থাকবে না।
কোন থাকবে? কখনোই থাকবে না। দুঃখ থাকতে পারে না, থাকবে না। দেখাবো আপনাদেরকে, আরো দেখাবো। ওই যে আছে না আমাদের হকার সাংবাদিক,
না, গত বছর তো এইভাবে দিছিলাম, তারপরে ওইদিকে যে একটা গড়ের মতো হয়, এই যে এই এই কোনা কোন এটা গড় হয়, দেখতে খুব সুন্দর লাগে।
হ্যাঁ, এটা এঙ্গে চলে যায়।
ভাই রে চাও না যেটা
থাকবে না, থাকবে না। এ ভাই মোবাইল নিয়ে ব্যস্ত, দেখেন। আমি অবশ্য মোবাইল নিয়ে ব্যস্ত না। কি কি বলেন, আমি কি মোবাইল নিয়ে ব্যস্ত? না, আমি কিন্তু মোবাইল নিয়ে ব্যস্ত না। এই যে ভাইকে দেখেন মোবাইল নিয়ে ব্যস্ত, এই নিয়ে কি করে দেখেন, এটা কোনো কথা? থাকবে না, থাকবে না, কখনোই থাকবে না, থাকতেই পারে না।
লাইভ লাইভ চলতেছে,
সরাসরি লাইভ। এ কি, ইনি আবার কি, এসব কি হাতুড়ি কে ভাই?
চলবে চলবে। হাতুড়ি দিয়ে মাল কি ডলার জমা হয়েছে নি?
চলবে, চলবে। বাংলাদেশ থাকবে না,
ডলার হয়েছে নি? কয় ডলার, কয় ডলার,
বাংলাদেশ থাকবে না, বলে দিলাম, দেখে নিয়েন, বাংলাদেশ থাকবে না।
কয় ডলার, কয় ডলার, কয় ডলার, কয় ডলার, কয় ডলার?
কি এর কয় ডলার? ডলার ছাড়া বাংলাদেশ থাকবে না।
ডলার ছাড়া থাকতে হবে, থাকতে হবে। ডলার ডলার
এত লম্বা ভিডিও দেখবো না মানুষের, ছোট শর্ট করে দেন।
না, বলে দিলাম আপনাকে, বাংলাদেশ থাকবে না।
লাইক তো লাইক
দেখেন, এই যে দেখেন কত সুন্দর করে আমাদের সাজুগুজু চলতেছে, দেখেন।
আমরা সামনে লাইভ শুরু করবো।
ভালোবাসি আমরা দেশকে, দেশের মানুষকে, সবাইকে ভালোবাসি। দেখেন বাংলাদেশের পতাকা দেখেন।
হ্যাঁ,
চলছে আমাদের প্রস্তুতি। আগামীকাল ইনশাআল্লাহ আমাদের র্যালি হবে, র্যালি আপনাদেরকে দেখাবো। মাদ্রাসায় আমাদের চলতেছে প্রস্তুতি। ছাত্ররা কিন্তু অনেক উল্লাস। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। চলছে পুরো মাদ্রাসা সাজানো। আপনাদেরকে যদি একটু দেখাই, এসবের পর থাকবে না বলতে পারি কি আমরা? কত সুন্দর দেখাচ্ছে দেখেন। কখনোই আমরা বলতেই পারি না, শুনতে চাই না, থাকবে না থাকবে না। পুরোটাই সাজানো হবে ইনশাল্লাহ। এই আমরা পতাকা দিয়ে সাজাচ্ছি, পতাকা দিয়ে সাজাচ্ছি আমরা।
এই পতাকা নেয় না কেন?
ভাই কোন তো এত সুন্দর সাজানোর পরে কি বাংলাদেশ থাকবে কি থাকবে না? কোন
না থাকবে না, রাখবো না, আমরাই রাখবো না, রাখবো না।
থাকবে না, থাকবে না। না, আমরা এটা শুনতে চাই না, কখনোই শুনতে চাই না। বাংলাদেশকে ভালোবাসি। দেখেন কত সুন্দর পতাকা দিয়ে আমরা সাজাচ্ছি কিন্তু।
লাইভ করা যায়, আমরা একটা লাইভ করি।
রে হায়, চলবে চলবে।
ও সেলিম ভাই চলবে চলবে।
রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল।
ভাই কামা ধরার নাই তো ভাই।
হুম হুম আমি লাগাবো? হ্যাঁ অবশ্যই লাগাবো।
আপনি লাগালে আমি শুনে
তোর কাছে দিয়ে দাও।
ওরে বাবা রে, আমি একচুয়ালি তো পারবো না।
কোনটাতে দেবো? এটাতে? নিচে থেকে শুরু করি।
জি। কি কি কি
পড়ে না, পড়ে না জানি। যেগুলো পড়ছে সেগুলো গাম লাগায় নিয়ে আসবে আবার, ঠিক আছে? পতাকা ফালায় রাখা যাবে না কিন্তু। দাও দাও, দৌড় দিয়ে নিয়ে আও, দৌড় দিয়ে নিয়ে আও। এই গাম একটু বেশি করে দিতে বললো, গাম কম হচ্ছে। এই যে দেখছেন, গাম একটু বেশি করে দিতে হবে। ক্লোজ করো, ক্লোজ করো। পারো না? দাও আমার কাছে দাও। দেখ, এই ক্লোজ। ওকে।